Welcome to we spot you. প্রথমবার শাশুড়ি বৌমা জুটি একসাথে, দুজনকে একটু জানি কেমন আছো দুজনে একটু শুনি।
খুব ভালো।
খুব ভালো আছে।
জুটির কাছে আমার কিছু কিছু প্রশ্ন থাকবে। নতুন বৌমা তো কাকিমা তো প্রথম থেকে প্রশংসা করেই যাচ্ছে, তো জিজ্ঞেস হয় কাকিমা বৌমা কাছে কেমন লাগছে একটু শুনি তোমার কাছে রিভিউ।
হুম। না, ও তো অলওয়েজ বিউটিফুল, অ্যাঞ্জেল টাইপ।
বেশ, তোমার বাড়িতে সব থেকে বেশি মেসি কে, ছেলে না বউ?
না, ও ভীষণ মানে রিসিভ করতে পারে। শোনো, শুধু গল্প করলেই তো হবে না, আমার কথাটা শোনারও তো লোক দরকার। ও খুব সুন্দর কথা শোনে, মানে কথাগুলো শোনে, এনজয় করে, ভীষণ ভালো।
সব থেকে ভালো তোমার কাছে বসে থাকে, বসে বসে কথা শোনে কে? তো ওটা তো বলে দিলে। এটা মেসি কে ঘেটে ভেটে রাখে, রুম টুম বকা খায় তোমার কাছে বেশি?
হুম। না না, ও মেসি না, ও ঠিকঠাক।
তাহলে সৌরভ দা, ওটা আমরা কি সৌরভ দা?
হ্যাঁ হ্যাঁ, সৌরভ
অতটাও নয়।
না অতটাও না, আগে থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে। আমার মনে হয় বিয়ের পরে আরো বেশি ভালো হয়ে গোছানো ইমেজ।
সৌরভ কিন্তু গোছানো, মানে ওটা ওর একটা ইমেজ।
ওকে,
হ্যাঁ, ওকে দেখে মনে হয় জানো, মনে হয় ওর কথা শুনে, হ্যাঁ
হ্যাঁ, ওকে দেখে মনে হয় ও খুব অগোছালো, হ্যাঁ, কিন্তু এরকম নয়।
তোমার বৌমার একটা সব থেকে ভালো গুণ যেটা তোমার সব থেকে প্রথম দেখাতে ফার্স্ট ইমপ্রেশন লেগেছে?
মঞ্চে বেশ ভালো সফটনেস। সব থেকে বড় কথা, ও কারো দুর্নাম করে না, সবার পজিটিভ ব্যাপারটা নিয়ে বলে। এটা কিন্তু আমি কোনোদিন কোনো মানুষের মধ্যে পাইনি। ও সত্যি, ওর কাছ থেকে কোনোদিন আমি কারো নেগেটিভ কথা বলেছে না, যে মানুষের মধ্যে মহাপুরুষরা বলেন মানুষের মধ্যে ভালো সাইডটা দেখবে, কখনো তার কি নেগেটিভ আছে সেটা বলবে না, কিন্তু ও সেটা, এটা আমার কাছে একটা বিস্ময়, কি করে সম্ভব? ওর কাছ থেকে বলছো আমি আরো শিখেছি, ওর থেকে শিখেছি, শাশুড়ির কাছ থেকে বউ শেখে, হ্যাঁ আমি বউয়ের কাছ থেকে, বউয়ের কাছ থেকে, ওর কাছ থেকে আমি শিখেছি।
বলছে কাকিমা আজকে দর্শকা।
ভীষণ ভালো, মানে এই গুণের তুলনা হয় না।
আর কাকিমার প্রতি তোমার ফার্স্ট ইমপ্রেশন কি ছিল দর্শকা?
ভালো ভালো
খুব আহ, খুব জলি, খুব ফ্রেন্ডলি এবং খুব আহ, আন্তরিক আর খুব অনেস্ট। যেটা মনে আছে সেটাই বলে দেবে। এটা আমার সবচেয়ে ভালো লেগেছে।
তোমাকে বেশি ভয়টা কে পায়, সৌরভ দা না দর্শক?
ভয় পাস না।
কেউ
অ্যাকচুয়ালি সৌরভ তো ভয় ওয়ান্স আপন এ টাইম ছোটবেলায় পেত, সেটা এখন আর পায় না।
ছোটবেলায় পেত।
সেদিনকে ওর সঙ্গে ফোনে কথা বলতে বলতে ও হ্যাবিট অনুযায়ী সৌরভ পটকটি তখন বাইরে সিগারেটটা ধরিয়ে ফেলেছে, যেমন সবার সঙ্গে করে। আমি বলছি, কিরে তোর এত সাহস, তুই সিগারেট খাচ্ছিস? ও দেখে থতমত খেলো। তখন ভাবলাম ওই ব্যাপারটাতে ও ভয় আছে।
না, ও যেমন আহ, ওর মা বাবার সামনে বা কারোর সামনেই সিগারেট লুকিয়েও রাখে বক্সটা।
আর মানে কোনো গুরুজন, হ্যাঁ হ্যাঁ, না ওটা হয়ে গেছে অটোমেটিক্যালি।
এবার সেদিন মনে হয় ও খেয়াল করেনি।
অন্য কারোর সঙ্গে ফোন করার সময় যেটা করে, অনেক সময় হয় না, যেটা করে সেটা হ্যাবিটে হয়ে যায়, সেটা ইয়ে করার জন্য না। এমনি ভালো, ছেলেও খুব ভালো।
আজকে তো এসে বৌমারই প্রশংসা শুনে যাচ্ছি আমরা।
হ্যাঁ, ও তো বলার মতো, ওকে ওটা বলার মতো। এটা
তোমরা দুজন দুজনকে সব থেকে শেয়ার করা ফানি কোনো মিমস বা রিলস সেটা শেয়ার করে
আমরা তো প্রত্যেকটা কথাতেই হাসি, রিলস, হ্যাঁ খা, অনেক আছে, সে তো অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ,
বেশ, শেষ করবো। শেষে দুজনে কি বলবে, সম্পর্ক ভালো রাখার জন্য শাশুড়ি বৌমা এটা শুনলেই লোকজন একটু বেশি ভয় পেয়ে যায়, সেই সম্পর্ককে ভালো রাখার জন্য তোমাদের থেকে একটা করে টিপস।
হ্যাঁ, আমার একটাই কথা, সেটা হচ্ছে আমার মেয়ে, আমার মেয়ে আমার কাছে যা, আমার ছেলের বউ তো সেই একই। আমরা যদি ওকে মেয়ে না ভাবতে পারি তাহলে সম্পর্কটা কি করে ভালো হবে? ও আমার মেয়ে যদি অন্যায় করে মেনে নিই, তা ওর যদি কখনো কোনো অন্যায় হয় সেটা ওকে আমি বলবো, কিন্তু মানবো না কেন? ও তো আমার মেয়ে, তাই না বলো?
আর দর্শনার থেকে?
সেম। আমার মনে হয় যে আহ, নতুন পরিবারে অনেক বেশি এক্সপেকটেশন না রেখে আহ, মন খুলে মিশলে, তাদের সাথে তাদেরকে তাদের মতন করে অ্যাকসেপ্ট করে উম, আহ, মিশলে করলে আমার মনে হয় কোনো সমস্যা হওয়ার কথা নয়।
Thank you, thank you so much.